আমার জীবনী আমি লিখে রেখে যাব মাটির অন্তরে, ধুলোর পাতায়। লিখে রেখে যাব মেঘের হৃদয়, বৃষ্টির ফোঁটায়, হাঁসের নরম পায়, হরিণ শিশুর মায়াময় চোখে। ফুলের নিবিড় পাপড়িতে আমি লিখে রেখে যাব আমার জীবনী। লিখে রেখে যাব বৃক্ষের বুকের মধ্যে, পাহাড়ি ঝর্ণার ওষ্ঠে, সবুজ শস্যের নগ্ন দেহে। আমার জীবনী আমি লিখে রেখে যাব শিশিরে, ঘাসের বুকে, নদীর শরীরে, পদচিহ্ন আঁকা এই পথের ধুলোয়। লিখে রেখে যাব সংসারের হাসি কান্নার গভীরে। আমার জীবনী আমি গেঁথে দিয়ে যাব ঝরা বকুলের বিষণ্ণ মালায়, বর্ষার উদ্দাম ঢেউয়ে, সবুজ জমিতে। আমার জীবনী আমি লিখে রেখে যাব বিরহীর দুচোখের জলের ধারায়। আমার জীবনী আমি লিখব না দূর নীহারিকা লোকে, নক্ষত্রের উজ্জ্বল অক্ষরে। আমার জীবনী আমি রেখে দিয়ে যাব ভোরের পাখির কণ্ঠে, উদাসীন বাউলের গানে, পথিকের পথের দুধারে। লিখে রেখে যাব আমার জীবনী আমি ব্যথিত কবির শ্লোকে, দুঃখীর সজল আখিতে। আমার জীবনী আমি লিখে রেখে যাব স্বপ্নের পাতায়, সমুদ্র সৈকতে, অশ্রুজলে ধোয়া প্রেমিকের জীবন পঞ্জিতে।